আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঘোরাঘুরির গল্প চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে কলকাতার বড়বাজার সম্পর্কে সব কিছু শেয়ার করব। যারা কাপড় নিয়ে বিজনেস করতে চান তারা অনেক বেশি উপকৃত হবেন এবং নিজেদের জন্য কম দামে কেনাকাটা করতে চাইলেও ভিডিওটি দেখতে পারেন। ভিডিও থেকে জানতে পারবেন বড়বাজারের আশেপাশে থাকার মতো কোনো হোটেল আছে কিনা। এছাড়া জানতে পারবেন বড়বাজারের ঠিক কোন জায়গা থেকে কাপড় কিনলে আপনি পাইকারি দামে কেনাকাটা করতে পারবেন এবং জানতে পারবেন কলকাতার বিখ্যাত জাকারিয়া স্ট্রিটে কি কি পাওয়া যায়। তো চলুন তাহলে শুরু করি। বেশিরভাগ বাংলাদেশিরা কলকাতার নিউ মার্কেট এরিয়াতে থাকে, তবে যারা বিজনেস করে তাদের সুবিধার জন্য বড়বাজারে থেকে পাইকারি কেনাকাটা করে থাকে। আমরা আসলে নিজেদের জন্য কেনাকাটা করতে বড়বাজার গিয়েছিলাম। নিউ মার্কেট থেকে বাসে বা ট্যাক্সিতে বড়বাজার যেতে পারবেন। আমরা ট্যাক্সিতে গিয়েছিলাম, ভাড়া নিয়েছিল দুইশো রুপি। আমরা ট্যাক্সি থেকে নেমে প্রথমে কলকাতার বিখ্যাত নাখোদা মসজিদের দিকে যেতে থাকি। এই যে সেই বিখ্যাত রয়্যাল ইন্ডিয়ান হোটেল, এখানকার খাবার কিন্তু অনেক পপুলার। যেতে যেতে রাস্তার দুই পাশে অনেক পাঞ্জাবির দোকান পড়ে। পাঞ্জাবিগুলো দেখে ভালোই মনে হয়েছিল। আমরা পোখরাজ থেকে পাঞ্জাবি কিনেছিলাম, পাঞ্জাবির কোয়ালিটি ভালো ছিল। বড়বাজার পাইকারি মার্কেটের তুলনায় এখানকার পাঞ্জাবির কালেকশন আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। পাঞ্জাবি ছাড়াও এখানে অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে আমরা কলকাতার বিখ্যাত নাখোদা মসজিদে চলে এসেছি। মসজিদটা অনেক এরিয়া জুড়ে অবস্থিত আর দেখতেও কত সুন্দর। এই মসজিদের পাশের গলিটাই জাকারিয়া স্ট্রিট নামে পরিচিত। দেখে নিন এই জাকারিয়া স্ট্রিটে কি কি পাওয়া যায়, আর সাথে সাথে এই স্ট্রিটের কিছু হোটেলও দেখিয়ে দিচ্ছি। যারা বিজনেসের জন্য আসবেন তারা এই হোটেলে থাকতে পারেন, তবে হোটেলের কোয়ালিটি অত ভালো বলে মনে হলো না। প্রথমেই আপনাদেরকে কসমো গেস্ট হাউসটি দেখিয়ে দিচ্ছি। এই গেস্ট হাউসটা একেবারে নাখোদা মসজিদের অপোজিটে।
এটা মসজিদের ফ্রন্ট পার্ট। এখানে আসলে আপনারা এই ঐতিহ্যবাহী নাখোদা মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করে নিতে পারেন। এই স্ট্রিটের আশেপাশে এ ধরনের স্টল পেয়ে যাবেন। এই যে আরও একটি গেস্ট হাউস দেখিয়ে দিলাম, এটা ন্যাশনাল গেস্ট হাউস। এই যে আরেকটি গেস্ট হাউস, এটার নাম মুন গেস্ট হাউস। এটাও এই স্ট্রিটের পাশেই। আমরা কিছু শার্ট পিস দেখছিলাম, কোয়ালিটি ভালোই মনে হচ্ছিল। এই যে জাকারিয়া স্ট্রিটের বিখ্যাত সেই পাউরুটি, পাউরুটিগুলো দেখেন কত বড় বড়। পাউরুটিগুলো দেখতে অনেক আকর্ষণীয় হলেও খেতে আসলে অতটা টেস্টি না, প্রচুর শক্ত, আর আমার কাছে তেমন ভালো লাগে নাই। আপনাদেরকে আরও একটি গেস্ট হাউস দেখিয়ে দিচ্ছি। গেস্ট হাউসটির নাম সাগর গেস্ট হাউস।
এরপর আমরা বড়বাজার পাইকারি মার্কেটের দিকে যেতে থাকি। বড়বাজার পাইকারি মার্কেটটা আসলে বড়বাজার থানার আশেপাশে। এই যে বড়বাজার থানা, বড়বাজার থানার আশেপাশেই সব থেকে বড় পাইকারি মার্কেট। এই পাইকারি মার্কেটে অনেকগুলো গলি আছে, প্রত্যেকটা গলির এক একটা নাম আছে। তো প্রত্যেকটা গলিতেই আপনি বিভিন্ন ধরনের জিনিস পাইকারি দামে পেয়ে যাবেন। কেনাকাটা করতে করতে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমরা এখানে ভেজ পোলাও খাচ্ছিলাম। আমার কাছে মল্লিক স্ট্রিটের এই ভেজ পোলাওটা অনেক ভালো লেগেছে। আমরা বেশিরভাগ কেনাকাটাই যমুনালাল বাজাজ স্ট্রিট এবং এর আশেপাশের কয়েকটা গলি থেকে করেছি। এখানে পাইকারি sari, three piece, shirt, piece ইত্যাদি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো বড়বাজার পাইকারি মার্কেটের মধ্যে কিন্তু অনেক দালাল থাকে, তারা হচ্ছে বিভিন্ন দোকানে আপনাকে নিয়ে যেতে চাইবে, তো আপনি যথাসম্ভব তাদেরকে অ্যাভয়েড করবেন। এরপর আমরা কেনাকাটা শেষ করে আবারও জাকারিয়া স্ট্রিটে চলে যাই, কারণ এখানে সন্ধ্যায় অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। কিন্তু যেতে যেতে আমাদের সন্ধ্যা পার হয়ে গিয়েছিল, তাই অনেক কিছুই দেখতে পাইনি। তবুও গিয়েছিলাম যে জাকারিয়া স্ট্রিটে সন্ধ্যার পর কিছু পাওয়া যায় কিনা। যাই হোক, আপনারাও দেখে নিন। বড় বাজারের পাইকারি মার্কেটে অতিরিক্ত ভিড় থাকার কারণে কেনাকাটা করার সময়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ওখানে আসলে ভিডিও করাটা প্রচুর ডিফিকাল্ট ছিল, তবুও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তারপর এই যে সেই পাউরুটি আর চিকেন খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা ট্যাক্সি ঠিক করি এবং ট্যাক্সিতে করে নিউ মার্কেট চলে যাই। বাংলাদেশ থেকে যারা কলকাতা যায় তারা নিউ মার্কেটের ফ্রন্ট লাইনের রেস্টুরেন্টেই বেশি খাওয়া দাওয়া করে, যার কারণে ওই সকল রেস্টুরেন্টের খাবারের দামটাও বাড়িয়ে দিয়েছে এবং পরিমাণেও কম দেয়। তো আমরা এবার কলকাতায় যেয়ে তিন বেলায় কলিন স্ট্রিটের ঢাকা মেজবান, চট্টগ্রাম মেজবান এবং চিটাগাং রেস্টুরেন্ট সহ এছাড়া এই স্ট্রিটের বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। তো এখানকার খাবারের মানও ভালো, পরিমাণও বেশি দেয় এবং প্রাইসও রিজনেবল ছিল এবং খাবারের স্বাদও আমাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু এইসব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিতে পারেন। তো আমরা কলিন স্ট্রিটের কোন কোন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি তার কিছু ভিডিও ক্লিপ দিয়ে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন।
আর কলিন স্ট্রিটের এই Haji Abdul Rahman snacks and sweets এম্পোরিয়ামের মিষ্টি খেতে আমাদের কাছে অনেক বেশি টেস্টি লেগেছে। আপনারা কিন্তু এখানকার মিষ্টি অবশ্যই টেস্ট করবেন, অনেক মজা লাগবে। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।